ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিল নিলয়। নিলয় একটি বেসরকারি অফিসে চাকরি করে। নিলয়ের স্ত্রী, নিলয় আর নিলয়ের মা তিনজনের সংসার। নিলয় স্বামী হিসেবে ভালো হলেও সন্তান হিসেবে ভালো হতে পারেনি। তার কারণ হচ্ছে নিলয়ের স্ত্রী সবসময় নিলয়কে বলে যেত নিলয়ের মা এই সংসারে একটা অপ্রয়োজনীয় বস্তু। ঘরের ভেতরে আসলো মাহি। নিলয় বলল, আজ সকালবেলা কি আর্জি আছে তোমার? তোমার আর্জি পূরণ করা প্রতিদিনের রুটিনের মতো হয়ে গেছে। মাহি বলল, তোমাকে আর কি বলবো, তোমার মাকে নিয়ে আমি আর পারছি না। আমার ইচ্ছে করে তোমার মাকে যখন তখন এই বাড়ি থেকে বের করে দেই। নিলয় বলল, এত টেনশন করার কি আছে? তুমি যদি আমার মাকে বাড়ি থেকে বের করে দিতে চাও তাহলে তুমি বের করে দিতে পারো। মাহি বলল, সময় হলে আমি অবশ্যই বাড়ি থেকে ওকে বের করে দিব। নিলয় বলল, ঠিক আছে, এখন তাহলে আমি অফিসে যাচ্ছি। এই কথা বলে নিলয় মাহিকে জড়িয়ে ধরল। তারপর অফিস ব্যাগটা নিয়ে নিলয় ঘর থেকে বেরিয়ে গেল। মাহি তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলো, এমন একটা স্বামী পেয়েছি, যখন যা বলি তাই করে। অপরদিকে দেখা যাচ্ছে মোমেন সাহেব বাজারে একটি ব্যাগ নিয়ে হাঁপাতে হাঁপাতে সিঁড়ি দিয়ে উঠতে লাগলো। মোমেন সাহেব এই বিল্ডিং এ 6 তলার ভাড়াটিয়া বাহারের বাবা। বাহার আর নিলয় একই অফিসে চাকরি করে। বাহার ছিল নিলয়ের সিনিয়র। বাহার স্বামী হিসেবে ভালো, সন্তান হিসেবেও ভালো। বাহারের বাবা একটু কষ্ট হলে বাহার পাগল হয়ে যেত, কিন্তু বাহারের স্ত্রী প্রিয়া খুবই খারাপ মেয়ে। শ্বশুরকে সে বাজার করতে পাঠিয়েছে। মোমেন সাহেব আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ঘরের ভেতরে ঢুকে পড়ল। প্রিয়া তখন রুমে বসে টিভি দেখছিল। মোমেন সাহেব গিয়ে সোফার উপরে বসে পড়ল। তারপর তার ছেলের বউ প্রিয়াকে বলল, বৌমা, আমাকে এক গ্লাস পানি এনে দেবে? সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমার গলা শুকিয়ে গেছে। প্রিয়া বলল, কিছু বাজার করতে দিয়েছি বলে বাজার করতে গিয়ে আপনি হাঁপিয়ে গেছেন আর বাড়িতে এসে পানি খুঁজছেন। মোমেন সাহেব মনে মনে ভাবতে লাগলো, আমি তো ভুলে গিয়েছিলাম আমি এই বাড়ির একজন আবর্জনা, বৌমার কাছে পানি চেয়ে কোনো লাভ হবে না। প্রিয়া বলল, বাজার করে এসেছেন তাই বলে এখন কিন্তু রুমের ভেতর গিয়ে শুয়ে পড়বেন না। মোমেন সাহেব বলল, কেন বৌমা, কি করতে হবে? আজ আমার বাড়ি থেকে কিছু মেহমান আসবে, তারা যখন তখন চলে আসতে পারে, তাদের সেবা যত্ন করার জন্য আপনাকে আমার প্রয়োজন হবে। মোমেন সাহেব মনে মনে বলতে লাগলো, এই বাড়িতে শুধু আমি থেকে যেতে পারছি, তার কারণ হচ্ছে আমি কাজ করছি। আমি যদি কাজ না করতে পারতাম তাহলে বৌমা আমাকে কবেই বাড়ি থেকে বের করে দিত। কিন্তু এইসব কথা তো আমার ছেলেকেও বলতে পারবো না। আমি যদি আমার ছেলেকে বলি তাহলে আমার ছেলে আমার বৌমাকে বাড়ি থেকে বের করে দেবে। কোথায় হারিয়ে গেলেন? যেখানে হারিয়ে যান না কেন কাজ কিন্তু আপনাকে করতেই হবে। যান এখন রান্নাঘরে গিয়ে এক গ্লাস পানি খেয়ে নিন। তারপর মোমেন সাহেব আস্তে আস্তে বেরিয়ে আসলো। প্রিয়া বসে বসে কার সাথে যেন ফোনে কথা বলতে লাগলো। এদিকে বাহার মজুমদার অফিসে বসে কাজ করছিল। এমন সময় অফিসে আসলো নিলয়। বাহার ছিল নিলয়ের বস। বাহার মজুমদার নিলয়কে দেখে বসতে বলল। বাহারের পাশের চেয়ারে বসে পড়ল নিলয়। বাহার বলল, আপনি আপনার মাকে কতটুকু ভালোবাসেন? বাহারের মুখে এমন কথা শুনে নিলয় ভাবছে, বস কেন মায়ের কথা জিজ্ঞেস করছে? বস কি তাহলে আমার মাকে চিনে ফেলেছে? নিলয় বলল, আপনি কি আমার মাকে চেনেন? বাহার বলল, আপনি আমি একই বিল্ডিং এ থাকি। কাল কোনো একটা কারণে আপনার বাড়িতে গিয়েছিলাম, তারপর দেখতে পেলাম পারুল বেগম বালতি নিয়ে ঘর পরিষ্কার করছে। এমন সময় আসলো মাহি। মাহি এসে পারুল বেগমকে বলল, একটু কাজ করলে আপনি হাঁপিয়ে যান, খাবার খেতে গেলে তো হাঁপিয়ে যান না। একটু কাজ দিয়েছি, এগুলো করতে করতে 12টা বাজিয়ে দিচ্ছেন। একটু পরে তো খাবার খাওয়ার জন্য পাগল হয়ে যাবেন। যদি কাজ ঠিক মতো করতে না পারেন তাহলে খাবার খাবেন কি করে? পারুল বেগম বলল, রাত থেকে তো না খেয়ে আছি, সকালবেলা তোমার কাছে আমি খাবার চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে খাবার খেতে দাওনি। মাহি বলল, খাবার খেয়ে কি করবেন, দুদিন পর তো এমনিতেই মরে যাবেন। যদি কম কিছু খেয়ে না খেয়ে মরতে পারেন তাহলে আপনার ছেলের কিছু টাকা বেঁচে যাবে। এমন সময় দরজার সামনে দাঁড়িয়েছিল বাহার মজুমদার। দরজার আইহোল দিয়ে বাহার মজুমদারই সবকিছু দেখতে পেল। পারুল বেগম বলল, আমার ছেলে যতদিন বিয়ে করেনি ততদিন আমার ছেলে আমাকে অনেক বেশি ভালোবাসতো। তুমি যখন এই বাড়িতে এসেছো সেদিন থেকে আমার ছেলে বদলে গেছে। মাহি বলল, আমি তোকে এই বাড়ি থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করছি। দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাহার মজুমদার সব কথা শুনতে পেল আর মনে মনে বলতে লাগলো, এইটা তো আমাদের নিলয় সাহেবের বাসা, তাহলে কি নিলয় সাহেবের বউ তার মায়ের সাথে এমন আচরণ করে? ঠিক আছে, আমি সবকিছু বলবো নিলয়কে। এই বলে দরজার সামনে থেকে বেরিয়ে আসলো। তারপর বাহার মজুমদার নিলয়কে বলল, আমাদের বাবা মা আমাদের জন্য কত কষ্ট করে, আর আমরা সেই বাবা মার প্রতি এত অন্যায় করি। আসলে বাহার জানতো না তার বাবার প্রতি তার বউ কতটা অন্যায় করে। যদি জানতো তাহলে খুবই খারাপ হয়ে যেত। নিলয় বলল, আমার অনেক ভুল হয়ে গেছে, আমি আজকের পর থেকে আমার মায়ের সাথে খুব ভালো ব্যবহার করব, আমি আমার বউকে খারাপ ব্যবহার করতে দেব না। বাহার বলল, আমরা বাবা মাকে কষ্ট দিলে আমাদের সব কিছুতেই জিরো হয়ে যাবে, বাবা মায়ের দোয়া আমাদের পাশে না থাকলে আমাদের কখনোই উন্নতি হবে না। তারপর নিলয় কোনো কথা বলেনি, মাথা নিচু করে বেরিয়ে আসলো। নিলয় যখন বেরিয়ে আসলো তারপর অফিসে ঢুকলো দারোয়ান। বাহার বলল, কিছু বলতে এসেছো? দারোয়ান বলল, আমি আপনার বাড়িতে গিয়েছিলাম, তারপর বাড়িতে গিয়ে দেখতে পেলাম মোমিন সাহেব খাবার টেবিলে বসে খাবার খাচ্ছিল। এমন সময় আসলো প্রিয়া। প্রিয়া এসে বলল, কাউকে কিছু না জানিয়ে খাবার খেতে বসে গেছেন? মোমিন সাহেব বলল, তোমাদের তো খাবার খেতে অনেক দেরি হবে বৌমা, আমি খিদের জ্বালা আর সইতে পারছিলাম না, তাই আমি খেতে বসে গেছি। তারপর প্রিয়া মোমিন সাহেবের উপর অনেক অত্যাচার শুরু করলো। বেচারা মোমিন সাহেব কান্না করতে শুরু করলো। এমন সময় সেখানে দাঁড়িয়ে গেল দারোয়ান শফিউল। দারোয়ানকে দেখে শ্বশুরকে অত্যাচার করা বন্ধ করে দিয়েছিল। প্রিয়া জিজ্ঞেস করলো, কেন এসেছেন? দারোয়ান শফিউল বলল, স্যার আমাকে পাঠিয়েছেন একটা ফাইল দেওয়ার জন্য, ফাইলটি অফিসে জমা দিতে হবে। তারপর প্রিয়া বলল, আপনি দাঁড়িয়ে থাকুন, আমি ফাইল নিয়ে আসছি। প্রিয়া সেখান থেকে চলে গিয়েছিল। দারোয়ান দেখতে পেল মোমিন সাহেব ফুফিয়ে ফুফিয়ে কান্না করছে। দারোয়ানের মুখে সব কথা শুনতে পেয়ে বাহার বলল, আজ এত বড় হয়েছি শুধু আমি আমার বাবার জন্য, বাবা মাকে কখনো কষ্ট পেতে দেইনি, সেই বাবাকে কষ্ট দিচ্ছে আমার স্ত্রী। তারপর বাহার অফিস থেকে বেরিয়ে আসলো। দারোয়ান শফিউল অফিস ফাইলগুলো গোছাতে লাগলো। বাহার দরজার সামনে এসে কলিং বেল দিতেই প্রিয়া দরজা খুলে দিল। বাহার দরজা দিয়ে ভেতরে ঢুকে প্রিয়াকে তালাক দিতে শুরু করলো। এক তালাক, দুই তালাক, তিন তালাক। প্রিয়া বুঝতে পারেনি বাহার প্রিয়াকে কেন তালাক দিল। এমন সময় আসলো মোমিন সাহেব, এসে জিজ্ঞেস করলো, এটা কি করলি বাবা, বৌমাকে তুই তালাক দিয়ে দিলি? বাহার বলল, তোমার প্রতি অনেক অন্যায় করেছে, আমি ওকে বলেছিলাম ও যেন তোমার উপরে কোনো অন্যায় না করে, তবুও তোমার উপরে অনেক অন্যায় করে গিয়েছে। আজ যখন দারোয়ানকে আমি বাড়িতে পাঠিয়েছিলাম, দারোয়ান এসে সবকিছু দেখতে পেয়েছে। দারোয়ান বলে দিয়েছে তোমার সাথে কি কি হয়েছে। মোমিন সাহেব বলল, আমি তোমাকে বলেছিলাম না বৌমা, আমার ছেলে যদি জানতে পারে খুব খারাপ হয়ে যাবে, তুমি আমার কথা শুনতে পাওনি, দেখলে তো আমার ছেলে আমাকে কত ভালোবাসে। বাবা মা কষ্ট পেলে সন্তানের মতো সন্তান হলে কখনোই তার বউকে প্রশ্রয় দেয় না। এদিকে নিলয় অফিস থেকে রাতের বেলা ফিরে এসেছে। এসে দরজার কলিং বেল দিল। সোফার উপরে বসেছিল পারুল বেগম। তারপর কলিং বেলের আওয়াজ শুনে পারুল বেগম গিয়ে দরজা খুলে দিল। নিলয় কোনো কথা না বলে মাকে জড়িয়ে ধরল। নিলয় বলল, তোমার সাথে অনেক অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করে দাও। তুই আমার সন্তান, তোকে তো আমি সবসময় মাফ করে দেই বাবা। তোর উপরে আমার কোনো রাগ নেই, শুধু কষ্ট আমার একটাই ছিল, তুই কখনো বৌমার দোষগুলো দেখতে পেতি না। বৌমা তোর চোখের আড়ালেই তোকে ঠকিয়ে যাচ্ছিল। নিলয় বলল, কি বলো মা, ঘরের ভেতর গেলেই দেখতে পাবি। তারপর নিলয় ঘরের ভেতরে চলে আসলো। পারুল বেগম সেখানে দাঁড়িয়ে রইল। ঘরের ভেতরে বসা ছিল সাইফুল আর মাহি। মাহি সাইফুলের সাথে পরকীয়া শুরু করে দিয়েছিল। নিলয় যখন বাড়িতে থাকতো না, সাইফুল তখন বাড়িতে আসতো। এসব কিছু পারুল বেগম দেখতে পারতো, কিন্তু সংসারে অশান্তি হবে বলে কখনো মুখ খোলেনি। নিলয় ঘরের ভেতরে ঢুকে পড়ল। ঘরে ঢুকে এসব কিছু দেখতে পেয়ে কোনো কথা না বলে মাহির গালে একটা কষে চড় মেরে দিল। সাইফুল তখন পালিয়ে যেতে চাইলো। নিলয় বলল, পালিয়ে যেতে হবে না, তুমি তোমার গার্লফ্রেন্ডকে সাথে করে নিয়ে যেতে পারবে। এ কথা বলে মাহিকে তালাক দিয়ে দিল। এক তালাক, দুই তালাক, তিন তালাক। মাহি বলল, এটা তুমি কি করলে? তুমি আমাকে তালাক দিয়ে দিলে। নিলয় বলল, এতদিন আমার চোখ অন্ধ ছিল, আর চোখ অন্ধ ছিল বলে আমি তোমার কথা শুনে আমার মায়ের সাথে খারাপ আচরণ করেছি। আজ আমার অফিসের বস আমার চোখ খুলে দিয়েছে, এখন তুমি যেখানে খুশি সেখানে যেতে পারো। এমন সময় আসলো পারুল বেগম। তারপর মাহি আর সাইফুল দুজনেই মাথা নিচু করে চলে গেল। নিলয় তার মাকে বলল, মা, আমি তোমাকে চিনতে ভুল করেছিলাম, আজ বুঝতে পারলাম সবার উপরে মা, আমি তোমাকে এখন থেকে আমার মুকুট করে রাখবো। এই বলে মাকে জড়িয়ে ধরলো। আমাদের সবারই উচিত মাকে মায়ের মতো করে ভালোবাসা আর স্ত্রীকে স্ত্রীর মতো করে ভালোবাসা। স্ত্রীর কথা শুনে মায়ের সাথে কখনোই খারাপ আচরণ করতে নেই। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে? গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।